শিক্ষার্থীদের জন্য একটা গুরুত্বপূর্ণ খবর, এবং সেটা হচ্ছে এনসিটিবি কর্মকর্তা কর্মচারীদের সব ছুটি বাতিল করা হয়েছে। সারা বাংলাদেশে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের যে পাঠ্যক্রম রয়েছে, সেই পাঠ্যক্রম অনুযায়ী যে পাঠ্য বই ছাপা হওয়ার কথা, সেই পাঠ্য বই কিন্তু সঠিক সময়ে ছাপা হবে না বলে বিভিন্ন খবর আমরা বিভিন্ন পত্রপত্রিকায় এবং বিভিন্ন মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি। এবং তারই ধারাবাহিকতায় আমরা কিন্তু জানতে পারলাম যে চব্বিশ তারিখে নির্ধারিত সময়ের মধ্যে শিক্ষার্থীদের হাতে পৌঁছে দিতে কর্মকর্তা কর্মচারীদের সাপ্তাহিক ছুটি সহ সব ধরনের ছুটি বাতিল করেছে জাতীয় শিক্ষাক্রম এবং পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। মঙ্গলবার চব্বিশ অক্টোবর এনসিটিবি সচিব শাহ মোহাম্মদ ফিরোজ আল ফেরদৌস স্বাক্ষরিত অফিস আদেশে এই নির্দেশনা দেওয়া হয়। চলুন আমরা আদেশটা দেখে আসি। এই যে নোটিশটা আমরা দেখতে পাচ্ছি, অফিস আদেশ আমরা দেখতে পাচ্ছি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের সরাসরি যে নোটিশটা, সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তক মুদ্রণ, বাধাই ও সরবরাহ সরবরাহের নিমিত্ত মনিটরিং কার্যক্রম চলমান এবং এটি জাতীয় গুরুত্বপূর্ণ কাজ বিধায় বোর্ডে কর্মরত সকল কর্মকর্তা কর্মচারীর সেসিপ প্রকল্প সহ নৈমিত্তিক সাপ্তাহিক ছুটি নির্দেশক্রমে বাতিল করা হলো। বিষয়টি অতীব জরুরি এবং এটা এখানে স্পষ্ট কিন্তু দেওয়া আছে যে সচিব এনসিটিবি শাহ মোহাম্মদ ফিরোজ আল ফেরদৌস উনি কিন্তু এই স্যারে কিন্তু এটা দিয়েছেন। এবং এখান থেকে দেখুন, সদা অবগতি ও প্রয়োজনীয় কার্যার্থে অনুলিপিতে প্রেরিত হলো জ্যেষ্ঠ জ্যেষ্ঠতার ভিত্তিতে আমাদের কিন্তু এগুলো এখানে দেওয়া আছে। তো চলুন আমরা সংবাদের বাকি সংবাদের বাকি অংশ দেখার আগে আমি আপনাদের একটা কথা বলে রাখতে চাই, আর সেটা হলো এই বইগুলো কিন্তু প্রথমে পিডিএফ আকারে আপনারা পাবেন। পিডিএফ আকারে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। যখনই আমরা এই পিডিএফ আকারে বইয়ের লিঙ্ক পাবো, সাথে সাথে আপনাদের সাথে সেটা আমরা শেয়ার করবো এবং আপনাদেরকে আমরা সেটা দিয়ে দেবো ইনশাল্লাহ। এছাড়াও পুরাতন বছরের যে পিডিএফ রয়েছে সেই পিডিএফ নিয়েও আমরা ভিডিও দেবো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সেই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। এরপর এখান থেকে দেখুন, মঙ্গলবার চব্বিশ অক্টোবর এনসিটিবি স্বাক্ষরিত অফিস আদেশে এই নির্দেশনা দেওয়া হয়। অফিস আদেশে বলা হয়, দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের পাঠ্য বই মুদ্রণ, বাধাই ও সরবরাহের জন্য মনিটরিং কার্যক্রম চলছে। এটি একটি জাতীয় গুরুত্বপূর্ণ কাজ হওয়ায় বোর্ডে কর্মরত সব কর্মকর্তা কর্মচারীর সেসিপ প্রকল্প সহ নিয়মিত ও সাপ্তাহিক ছুটি বাতিল করা হয়েছে। প্রতি বছর সরকারের উদ্যোগে পহেলা জানুয়ারি থেকে দশম শ্রেণীর প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের হাতে বিনামূল্যে পাঠ্য বই তুলে দেওয়া হয়। তারই ধারাবাহিকতায় এবছর কিন্তু আমাদের প্রথম জানুয়ারি মাসের এক তারিখে এই বই দেওয়ার জন্য উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু বিভিন্ন কারণে সেটা কিন্তু আর সম্ভবপর হয়ে ওঠেনি। তাই এখন কিন্তু এই ছুটি বাতিল করার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি সরকার কিন্তু একান্ত চেষ্টা করছে যাতে করে জানুয়ারি মাসের এক তারিখে বা জানুয়ারি মাসের ভিতরে বইগুলো দেওয়া সম্ভব হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট আমাকে জানাবেন এবং একই সাথে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে আমাদেরকে মেসেজ দিবেন। আল্লাহ হাফিজ।